বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
কৈশোর কৌতূহলের বয়স। এই বয়স জানে না কোনো বাধা, জানে না কোনো ব্যবধান। তাই লেখক কবিরাও করেছে এই বয়সের জয়গান।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
আমি ইভানি পারভিন, আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে।
আমার নাম সন্দীপন দাস, আমার এখানে এসে খুব ভালো লাগছে।
আমার নাম স্নিগ্ধা সিংহ সরকার। আমার উত্তরের সেরা মুখ এই রিয়েলিটি শোটিতে এসে আমার খুব ভালো লাগলো। আমি এখানে অনেক কিছু শিখতে পারলাম আর অনেক ফ্রেন্ডও হলো আমার।
উত্তরের সেরা মুখ হতে চাই, উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।